তোমাকে চিনতে করিনি ভুল, এ রাসূল তোমাকে চিনতে করিনি ভুল। সৃষ্টির সেরা তুমি, নিজে না খেয়ে তুমি অন্যকে খাওয়ায়েছ, ক্ষুধার যাতনায় তুমি পেটে পাথর বেঁধেছ। নিজে না খেয়ে তুমি অন্যকে খাওয়ায়েছ, ক্ষুধার যাতনায় তুমি পেটে পাথর বেঁধেছ, ধরাকে করেছ যে ব্যাকুল। এ রাসূল তোমাকে চিনতে করিনি ভুল, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল। এ রাসূল তোমাকে চিনতে করিনি ভুল, সৃষ্টির সেরা তুমি। উম্মতের লাগিয়া তুমি কত না কেঁদেছ, ওহুদের ময়দানে তুমি কত রক্ত ঝরিয়েছ। উম্মতের লাগিয়া তুমি কত না কেঁদেছ, ওহুদের ময়দানে তুমি কত রক্ত ঝরিয়েছ। ওরা যে বলছে তোমায় পাগল, এ রাসূল তোমাকে চিনতে করিনি ভুল। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল। এ রাসূল তোমাকে চিনতে করিনি ভুল, সৃষ্টির সেরা তুমি। আসসালামু আলাইকুম।